আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে একটি প্রশ্নই সবচেয়ে বড় হয়ে সামনে এসেছে। প্রশ্নটি হলো, আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতৃত্ব আসলে কাকে দেওয়া হবে? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের রায় ঘোষণার পর থেকেই এই আলোচনাটি কেবল দেশের ভেতরে নয়, আন্তর্জাতিক মহলেও একটি গভীর আলোচনার বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে। আমি আপনাদের সামনে এই বিষয়টি নিয়ে আজকে বিস্তারিতভাবে বিশ্লেষণ করব। আসুন আমরা বোঝার চেষ্টা করি পরিস্থিতির বাস্তবতা এখন কোন দিকে মোড় নিচ্ছে এবং দলের ভেতরে ও বাইরের সমীকরণ আসলে কি বলছে। আমরা প্রথমে তাকাই বিশ্ব গণমাধ্যমের দিকে। আল জাজিরা তাদের সম্পাদকীয় লিখছে, রয়টার্স একের পর এক রিপোর্ট আর পডকাস্ট প্রচার করছে। তাদের আলোচনার মূল সুর এই মুহূর্তে একটি, এই বিশাল রাজনৈতিক পট পরিবর্তনের পরে আওয়ামী লীগের গন্তব্য কোথায়? দলের এমন একজন নেত্রীর অনুপস্থিতিতে যিনি দীর্ঘ সময় ধরে দলের একমাত্র সিদ্ধান্ত গ্রহণকারী ছিলেন, এই প্রশ্নের গুরুত্ব অসীম। দেশের গণমাধ্যম যেমন দৈনিক যুগান্তর এই পরিস্থিতিতে আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে। তাদের সেই প্রতিবেদনে তারা দাবি করছে, পরবর্তী নেতৃত্বের ক্ষেত্রে তিনটি নাম বেশ জোরালোভাবে উঠে এসেছে। এই তিনটি নাম নিয়ে আমরা আলোচনা করব। তবে এর আগে তাদের আলোচনায় থাকা অপর কিছু চরিত্রের দিকেও একবার দেখে নেওয়া জরুরি বলে আমি মনে করি। যুগান্তরের প্রতিবেদনে উল্লিখিত নামগুলোর মধ্যে প্রথম স্থান অধিকার করে আছেন সেলিনা হায়াত আইভি। নারায়ণগঞ্জের সাবেক এই মেয়র বর্তমানে কারাবন্দী। এটি একটি গুরুত্বপূর্ণ দিক। তার গ্রেফতার ঠেকাতে জনগণ প্রতিরোধ করার চেষ্টা করেছিল। এর মধ্য দিয়ে বোঝা যায় তার জনপ্রিয়তা কেবল দলীয় গণ্ডির মধ্যে সীমাবদ্ধ নয়। নারায়ণগঞ্জের মতো জায়গায় শামীম ওসমানের প্রভাব বলয়েও তিনি নিজের একটি দল নিরপেক্ষ অবস্থান তৈরি করতে পেরেছিলেন। তবে হাইকোর্ট জামিন দিলেও উচ্চতর আদালতে সরকারের আপিলের কারণে তা স্থগিত হয় এবং নতুন করে তাকে ৫টি মামলায় শূন্য অ্যারেস্ট দেখানো হয়েছে। প্রশ্ন হলো, একজন কারাবন্দী নেত্রীকে ভারপ্রাপ্ত নেতৃত্বের আসনে বসানো হবে কিনা বা তিনি সেই দায়িত্ব পালনে কতটা সক্ষম হবেন, এটি একটি বড় চ্যালেঞ্জ।
দ্বিতীয় নামটি হলো সাবের হোসেন চৌধুরী। তার বিষয়ে একটি তাৎপর্যপূর্ণ বিষয় হলো, গ্রেফতারের পরেও তিনি একদিনের মধ্যে 6টি মামলায় জামিন পেয়েছেন। এটি ইঙ্গিত দেয় হয়তো তিনি উচ্চ মহল থেকে বিশেষ সুরক্ষা পাচ্ছেন কিংবা আইনিভাবে তার অবস্থান খুবই শক্তিশালী। রাজনৈতিক মহলে তার এই দ্রুত জামিন পাওয়ার বিষয়টি অনেক জল্পনা তৈরি করেছে। তাকে নেতৃত্বের আসনে দেখলে এটি রাজনৈতিক দলের কর্মীদের কাছে একটি বার্তা দেবে, আইনি লড়াইয়ে পিছিয়ে নেই দল। তৃতীয় নামটি হলো সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরী। দেশের অভ্যন্তরে অবস্থান করার পরেও তিনি এখন পর্যন্ত গ্রেফতার বা হয়রানির শিকার হননি। এটি তাকে একটি স্থিতিশীল ও প্রাতিষ্ঠানিক মুখ হিসাবে তুলে ধরে। আওয়ামী লীগের পরবর্তী ভার সাবের হোসেন চৌধুরী ও শিরীন শারমিন চৌধুরীর কাছেই যাওয়ার সম্ভাবনা রয়েছে বলে প্রতিবেদনটিতে বলা হয়েছে। তিনি হয়তো দলের জন্য একটি আইনি ও সাংবিধানিক ধারাবাহিকতা বজায় রাখার প্রতীক হয়ে উঠতে পারেন। একসময় সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের নামও আলোচনায় এসেছিল, তবে শারীরিক পরিস্থিতির কারণে এখন আর তার রাজনীতিতে সরব হওয়ার কোনো সুযোগ নেই। প্রিয় দর্শক, যুগান্তরের এই তিন নামের পাশাপাশি আমাদের দেখতে হবে শেখ হাসিনা নিজে আসলে কাদের উপর ভরসা রেখেছিলেন কিংবা কাদেরকে তিনি দৃশ্যমানভাবে ক্ষমতা অর্পণের চেষ্টা করেছেন। এখানে প্রথম নামটি হলো জাহাঙ্গীর কবির নানক। তাকে আওয়ামী লীগের মুখপাত্রের দায়িত্ব দেওয়া হয়েছে। নানক সাহেব এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন এবং সেখান থেকেই দলের বিভিন্ন কর্মসূচির ডাক দিচ্ছেন। লকডাউনের ডাক দিয়ে তিনি বিশেষভাবে আলোচিত হয়েছেন। তার এই দায়িত্ব পালন প্রমাণ করে শেখ হাসিনা দলের পরবর্তী নেতৃত্বের একটি বড় জায়গায় তার উপর আস্থা রাখতে চেয়েছেন। এটি একটি সুস্পষ্ট ইঙ্গিত বলে আমি মনে করি। অন্য দুই চরিত্র যারা মিডিয়ার মাধ্যমে সক্রিয় আছেন তারা হলো সাবেক প্রতিমন্ত্রী আরাফাতে রহমান, যিনি দলের মিডিয়া ও লবিং উইং দেখাশোনা করছেন, এবং সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। মহিবুল হাসান চৌধুরী রুশ রাষ্ট্রীয় টেলিভিশন আরটিতে সাক্ষাৎকার দিয়ে বেশ আলোচনায় এসেছিলেন। দৃশ্যমানভাবে মনে হয় শেখ হাসিনা এদেরকেও বেশ গুরুত্ব দিচ্ছেন। এই চারজনের মধ্যেই জাহাঙ্গীর কবির নানক, মহিবুল হাসান চৌধুরী, আরাফাত এ রহমান এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয় আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে নানা আলোচনা ঘুরপাক খাচ্ছে। বাহাউদ্দিন নাসিমও কথা বলেছেন বটে, তবে দলীয় রেফারেন্স দিয়ে কথা বলার বিষয়টি খুব একটা দেখা যাচ্ছে না।
এখন এই দুই সেট নাম নিয়ে আমরা একটি তুলনামূলক আলোচনা করতে পারি। একদল হলো সেই মানুষ যারা সরাসরি দলের সাংগঠনিক ক্ষমতা ধরে রেখেছিলেন বা জনগণের মধ্যে জনপ্রিয় ছিলেন, যেমন আইভি। আরেক দল হলো সেই মানুষ যাদেরকে শেখ হাসিনা ব্যক্তিগতভাবে কিংবা কৌশলগত কারণে সামনে এনেছিলেন, যেমন নানক বা মহিবুল। আওয়ামী লীগ কাকে বেছে নেবে? জনপ্রিয় মুখদের যারা এখন জেলে আছেন, নাকি সেই আস্থাভাজনদের যারা ক্রান্তিকালে দলের মুখপাত্র হয়ে উঠছেন? এটি একটি জটিল সিদ্ধান্ত। একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রমের উপরে কিন্তু এখনো নিষেধাজ্ঞা রয়েছে। এমন পরিস্থিতিতে নেতৃত্ব নির্ধারণের অর্থ কি? যুগান্তর যখন এই নামগুলো নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে, তখন কি তারা এমন কোনো আভাস পেয়েছে সরকার হয়তো দলের উপর থেকে এই নিষেধাজ্ঞা তুলে নেবে কিনা এমন? এটি একটি বড় প্রশ্ন। নতুবা এই নেতৃত্ব কেবল নামেই থাকবে, কার্যত তারা কোনো সাংগঠনিক কাজ করতে পারবেন না। এই পুরো আলোচনার সঙ্গে আরেকটি আন্তর্জাতিক বিষয় যুক্ত হয়েছে। নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ভারতে অবস্থান করছেন। তিনি অজিত দোভালের সঙ্গে বৈঠক করেছেন। অনেকে ধারণা করছেন এই বৈঠকের মাধ্যমে বাংলাদেশ ও ভারতের সম্পর্কের যে অবনতি হয়েছিল তার বরফ গলতে শুরু করেছে। প্রশ্ন হলো, খলিলুর রহমান কি অজিত দোভালের সঙ্গে শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার বিষয়ে কথা বলেছেন এবং তিনি কি রাজি করতে পেরেছেন, নাকি অজিত দোভাল পাল্টা বাংলাদেশ সরকারের উপর চাপ বাড়িয়েছেন? এর যে কোনো একটি ঘটনা নিতান্তই ঘটতে পারে। ফলে আওয়ামী লীগের পরবর্তী নেতৃত্ব কেবল দলের অভ্যন্তরীণ বিষয় থাকবে না। এই বিষয়টি হয়তো আন্তর্জাতিক সম্পর্কের একটি ডামাডোলের ফসল হবে। পত্রিকাগুলো এই মুহূর্তে অনেক তথ্য ও উপাত্ত তুলে ধরার চেষ্টা করছে, তবে একটি চূড়ান্ত সিদ্ধান্তে আসতে আমাদেরকে আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে। অন্ততপক্ষে নভেম্বরের মধ্যে এই ব্যাপারে কোনো পরিষ্কার ছবি পাওয়ার সম্ভাবনা নেই। ডিসেম্বরে যখন নির্বাচনের তফসিল ঘোষণার সময় আসবে, তার আগে হয়তো পরিস্থিতি পরিবর্তন হতে পারে, বিশেষ করে যখন আন্তর্জাতিক সংস্থাগুলো বারবার ইনক্লুসিভ নির্বাচন ও মানবাধিকার কথা বলছে। এই সমস্ত বিশ্লেষণ থেকে একটি মৌলিক প্রশ্ন আবারও সামনে আসে, শেখ হাসিনা কি সত্যিই নেতৃত্ব থেকে সরে গিয়ে অন্যদের হাতে দায়িত্ব দিতে চাইছেন? তিনি কি এমন কাউকে খুঁজে পেয়েছেন যার উপর ভরসা রাখা সম্ভব, নাকি দলের কার্যক্রম আবার সেই পুরনো গণ্ডির মধ্যেই সীমাবদ্ধ থাকবে? এই প্রশ্নের উত্তর হয়তো সময়ই বলে দেবে। তবে এখন থেকেই রাজনৈতিক মহলে এই নিয়ে আলোচনা, বিশ্লেষণ এবং জল্পনা চলবে। দেখা যাক পরবর্তী সময়ে আসলে কি ফলাফল আসে এবং এই বিশ্লেষণগুলোর প্রভাব কতটা আমরা বাস্তবিকভাবে দেখতে পাই।